আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি রাজশাহী সিটির প্রাণকেন্দ্রে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই এর মাজার। কথিত আছে যে ওনার বরকতেই রাজশাহী সিটি টিকে আছে, আমি লোকমুখে যা শুনলাম। এখন আমি আপনাদেরকে এই হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারটি পরিদর্শন করে দেখাবো, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে মাজারের প্রথম ফটক। এই যে নানান কারুকার্যে মাজারের প্রথম গেটটি তৈরি করা হচ্ছে। বুঝতেই পারতেছেন এই রাজশাহীর প্রাণকেন্দ্রে এই মাজারটির গুরুত্ব কতটুকু, কারণ এই গেটটি দেখলেই বোঝা যাচ্ছে যে রাজশাহীর মানুষের কাছে এই মাজারের ভাবমূর্তি কত গভীর। এটা হচ্ছে মাজারের একটি গেট। এই গেটের ভিতর দিয়ে মাজারে প্রবেশ করা হবে এবং মাজারের জন্য নতুন ভবন তৈরি হচ্ছে এখানে তাদের এই মাজারের ভক্তকুলদের থাকার জন্য। মাজারে আমি দেখতে পাচ্ছি এটি পুকুর রয়েছে। দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে শুনেছি যে এই মাজারে মানুষজন আসে। আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এই মাজারের যদি আরো কোনো তথ্য জানা থাকে আপনাদের। দেখতে পাচ্ছেন মাজারটি নতুন করে সংস্করণ হচ্ছে। আমি মাজার গেটে মোহাম্মদ তৈমুর শেখ ভাইকে পেলাম। ওনার থেকে ওনার কাছ থেকে আমি জানবো এই মাজারের ইতিহাস, ঐতিহ্য, এই মাজারটির মানে আদি অন্ত জানার চেষ্টা করব। আচ্ছা মোহাম্মদ তৈমুর শেখ ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, অশেষ রহমত।
আপনি এই মাজারের একজন খাদেম না ভক্ত?
আমি ভক্ত, মাঝে মধ্যে আসি আমি, আমার বাসা এখান থেকে পাঁচ মাইল দূরে।
বেশি দূরে না, মানে রাজশাহী শহর থেকে পাঁচ মাইল দূরে, সিটির নাগরিক।
না না, আমি সিটির নাগরিক, সিটিজেন।
আচ্ছা, ওনার সম্পর্কে এই যে রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি, লোকমুখে আমি শুনলাম এই এই রাজশাহী সিটি নাকি ওনার বরকতে টিকে আছে। হ্যাঁ,
তা আমি ওনার বিস্তারিত ঘটনাটা জানি, তবে এই রাজশাহী ছিল একসময় মহাকাল ঘর। এখানে দেবরাজা বসবাস করত। হ্যাঁ, দেবরাজা বসবাস করত, তীরের পিঠে আসে। এখানে নাপিতের এক সন্তান ছিল। হ্যাঁ, নাপিতের সন্তান ছিল, তাকে বলি দেওয়ার এখানে প্রথা ছিল, তারা আনন্দ করত। দেবরাজা, তার সঙ্গে শাহ মখদুম বাবার কয়েকবার যুদ্ধ হয়, জয়লাভ হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ করেন। তার এখানে বারোশো একর বিঘা রাজশাহী শহর তার জায়গা, তার নামে শাহ মখদুম থানা একটা আছে।
তারপরে শাহ মখদুম কলেজ আছে। আর এই শহর হচ্ছে বয়ালিয়া সুগন্ধর আউলিয়াদের শহর। এখানে অনেক মানুষই আসেন এবং আমি জানি মাজার হয় পবিত্র মানুষের এবং ন্যায় নীতি মানুষের। এইখানে একটা কথা চলে আসে, আমি তো ধরেন এই শহরের মানুষ, আমার বয়স এখন পঞ্চান্ন বছর বয়স। তবে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহরা ইনারা যারা দরবেশ ফকির হয় তারা ত্যাগেই হয়, ভোগে হয় না। এবং হ্যাঁ,
উনি শাহ মাখদুম, উনি কত বছর ধরে এখানে শুয়ে আছেন?
উনি সাত সাড়ে সাতশো বছর থেকে সে আগমন করেছে বাগদাদ শরীফ থেকে
তাহলে রাজশাহীর ইতিহাস ঐতিহ্যের সাথে উনি জড়িত।
জড়িত, জি।
হ্যাঁ,
এবং এই কাজটা নির্মাণ হচ্ছে সিটি কর্পোরেশন একনাফ থেকে পাশ করেছিল পঁচিশ কোটি কয়েক লক্ষ টাকা।
তো এখন বর্তমানে যে মাজারের কাজ হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ কোটি টাকা।
সে সেই কাজটা চলমান বন্ধ আছে। হ্যাঁ, পঁচিশ কোটি কয়েক লক্ষ টাকা একনাফে পাশ হয়েছিল, সে চলমান কাজ এখন বন্ধ আছে। অনেকে আমরা আশাবাদী কে কাজটা যদি সম্পূর্ণ হতো অনেকে দেশ বিদেশের লোক জিয়ারত আসতো। তবে অলি আল্লাহরা হচ্ছে অসম্প্রদায় চেতনার মানুষ, তারা কোনো সম্প্রদায় চেতনার মানুষ না।
আচ্ছা, বর্তমানে এই কাজটি কেন বন্ধ আছে আমাকে কি আপনি একটু জানাবেন?
এই কাজটা আমরা শুনছি জেলা প্রশাসকরাই তারা দায়িত্ব আছে, তাদের কাছে আমি গেছিলাম এই তিন চার মাস আগে। তো আমরা বললাম যে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ তো চলমান কাজ, এই কাজটা কেন বন্ধ আছে? বলছে এটা শুরু হবে। তারপর এখন লোক মুখে বোঝা যাচ্ছে সে অবহেলিত। তো জানি না, বাবারা হচ্ছে প্রতিষ্ঠিত, তারা নিজের বাপের খেয়া বোনের মোষ, তারাই তারা মানবতার দূত। এবং হযরত শাহ মখদুম হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর।
উনি উনি কোথায় থেকে আসছেন?
উনি বাগদাদ শরীফ থেকে আসছেন। এখানে তার আগে ছিলেন হযরত শহীদ
আমরা যে আমরা যে শুনেছি সিলেটের যে শাহজালাল রহমাতুল্লাহ আলাই, শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের সাথে কিন্তু তিনশো ষাট জন আউলিয়া আসছিল বাংলাদেশে।
শাহজালাল সাহেব আসছিলেন ইয়েমেন থেকে। হ্যাঁ,
উনি কি উনি কি উনাদেরই কোনো অংশ না উনি আলাদা একজন?
উপমহাদেশে ইনারা আলাদা, ইয়েমেন থেকে ঢুকেছে, বিভিন্ন দেশ থেকে ঢুকেছে, খাজা বাবারা ইয়েমেন থেকে।
মূলত ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই শাহ মাখদুম,
হ্যাঁ, জি জি, শাহ মখদুম বাবা,
হ্যাঁ, উনি ধর্ম প্রচারের জন্যই বাংলাদেশে আসছে।
জি হ্যাঁ। এখানে নৈরাজ্য চলছিল, মানুষ বলি দিত। এখানে একটা সিঁড়িতে আছে যে বলি দেওয়ার ইয়ে আছে, আপনার পাথরটা আছে যে এই ডান দিকে আপনার সংরক্ষিত করা হয়েছে, ওইদিকে যাবেন,
আপনি যান কথা বলুন।
ওই পাথরটা সংরক্ষিত করা হয়েছে এবং ওই খাড়া দিয়ে দেখেন বলি দিত। তারপরে মখদুম বাবা এই বলি প্রথাটা বন্ধ করেছে। তার আগম এটা দেওরাজা, হ্যাঁ, অনেক পূর্বে সাড়ে সাতশো বছরের আগে দেওরাজা
বলি কে দিত? উনি কোন রাজা? দেও রাজা। আচ্ছা, ও পাথরটা কোথায় যেখানে বলি দিত?
এই যে এইখানে বলি দিত, হ্যাঁ বলি দিত।
ও আচ্ছা আচ্ছা, এইখানে মানুষকে এই দেও রাজা বলি দিত।
হ্যাঁ, এইখানে মখদুম বাবার কত বছর যেন লেখা আছে, সাতশো ছিয়াশি বছর, সাতশো ছিয়াশি বছর।
এবং আমি অসুস্থ হয়ে যাই, তখন আমার আম্মা মখদুম বাবার এখানে নিয়ে আসে। আমি এক ধরনের প্রতিবন্ধী ছিলাম, আমার মারা বলতো চলো মখদুম বাবার এখানে। তো আমাদের যে আশুরা দশে মহরম একষট্টি হিজড়ি, আমি আমার আম্মার সঙ্গে এসেছিলাম। এখানে কিছু মানুষজনকে খানা পিনা দিয়েছিল, পয়সা দিয়েছিল। তারপর আমি ধীরে ধীরে হাঁটাহাঁটি শিখি। তো আমার মাদের সঙ্গে ছোটোবেলা থেকে আমি এসেছি। হ্যাঁ, তো এখানে আমি আরেকজন ভদ্রলোককে পাই, না বললে হয় না, উনি মানবতার দূত, হ্যাঁ, প্রফেসর রুহুল প্রামাণিক। উনি এক বুক কাছের মানুষ এবং অসম্প্রদায় চেতনার মানুষ। উনি আমার হ্যাঁ ভগবান বললে হয় এবং অনেকে চিনে। তো পৃথিবীতে ভালো মানুষদেরই শত্রু হয় আর খারাপ মানুষদেরই শত্রু হয়। তবে আমি হ্যাঁ আমি মুসলিম, তো আমি অসম্প্রদায় চেতনা,
আপনি মুসলমান তো নাকি? তাহলে এই এই যে দেওরাজা এখানে মানুষকে বলি দিত, তাই তো?
হ্যাঁ
উনি অনেক অত্যাচারী ছিল, হ্যাঁ, পাপিষ্ঠ রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ অত্যাচারী রাজা ছিল,
তো এই শাহ মাখদুম, এই যে এই যে আল্লাহর ওলি ওলি এখানে আসছে, তখন ওনাকে পতন করেছিল, তাই তো?
হ্যাঁ জি হ্যাঁ, কয়েকবার যুদ্ধ জয়লাভ করে রাজার দুইটা সন্তান ছিল, তারাও আহত হয়ে পড়েছিল। তখন রাজা বলল, আপনি পরের সন্তানকে হত্যা দিয়ে আনন্দ লুটতেন, এখন নিজের সন্তান তো হ্যাঁ আহত হয়েছে, এখন কেমন লাগছে? তখন সে কান্নাকাটি করছিল। শাহ মখদুম বাবার এই আমাদের লোক মুখে শোনা কথা। হ্যাঁ, তারপরে ছেলে দুটা মখদুম বাবাকে পায়ে হাত দিয়ে সালাম করে, পানি পড়া ছিটা দেয়। তো মখদুম বাবার ভাগনা হচ্ছে বাম দিকে, উনি আসেন আড়াইশো বছর পর, বাংলা হাতা হজরত শাহানুর রূপোশ রহমতুল্লাহ। আর জি বাম দিকে, এটা ডান দিকে শাহ মখদুম বাবা, আর বাম দিকে শাহনুর বাবা, আর এটা কুমির বাবা।
ওনার মাজারটা তো শাহনুর বাবা কি শাহ মাখদুম?
শাহনুর বাবা শাহ মখদুম বাবার আড়াইশো বছর পর আগমন করেন এবং একই ফেজ, হ্যাঁ আড়াইশো বছর পর।
আচ্ছা আচ্ছা, এবং ওনার সহচর হয়, তাই তো?
তো শাহ মখদুম বাবার নামে আবু তালেব স্যার একটা বই প্রকাশ করেছিলেন এবং বাংলাদেশ দি মখদুম ফাউন্ডেশন ওনারও ছোটদের বই একটা প্রকাশ করেছেন। এবং এখানে নানা ধরনেরই কর্মসূচি তারা করে, তারা বাহারে করে। এবং এখানকার দায়িত্বে আছেন জেলা জজ সাহেব, এটা ওয়াকফা স্টেট।
আচ্ছা, এই এই মাজারের দায়িত্বে।
এবং হ্যাঁ এবং জি এবং এই রাজশাহী শহরটা হচ্ছে বারোশো একর বিঘা জায়গা।
মাজারে তো বিশাল বড় গেট হয়েছে, আমি দেখলাম এই যে।
হ্যাঁ, এবং
হ্যাঁ হ্যাঁ, এই মাজারের টোটাল এরিয়া কতটুকু?
বারোশো একর বিঘা জায়গা ওয়াকফা স্টেট। কিন্তু এখন তো শখ ছোট হয়ে গেছে এই এরিয়া, এখন কতটুকু হতে পারে, দুই তিন বিঘা হতে পারে।
আচ্ছা, ও অনেক। তো বাকি জায়গাগুলা কি হলো?
বাকি জায়গাগুলা সব ব্যবসা প্রতিষ্ঠান, যে সাহেব বাজার যেগুলা দেখছেন, এগুলা মখদুম বাবার এক সময় ছিল। এগুলা বিভিন্ন বাংলাদেশের সরকার যখন হয় এরশাদের সময় তারা কিভাবে লিস্ট দিলে হাতিলে নিজেদের নামে করে।
আচ্ছা আচ্ছা,
তবে এগুলা দেখার তো দায়িত্ব যারা তত্ত্বাবধানে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি করি মনে করি কি মখদুম বাবার এখানে যারা এই রাজশাহীর সিটিজেন তারা এটাকে তত্ত্বাবধানে করতে পারে। যারা হতদরিদ্র মানুষদের তাদের একটা রিক্সা কিনে দিতে পারে, তারা জীবন জীবিকার করে স্বাবলম্বন হতে পারে, এখানে বিয়ে শাদিতে টাকা দিতে পারে তারা, এটা আমার চিন্তা। এবং ওষুধ কেনার টাকা দিতে পারে, সেগুলো আমরা দেখছি না। সমগ্র মাজারকে অডিট করে একটা কমিটি দেখার দরকার। এবং এখানে একটা গোষ্ঠী ধর্মের মধ্যে অধর্মর বীজ রোপণ করছে, সেটা এজিতি সাম্রাজ্যবাদরা যারা ইমাম হোসেনকে দশে কারবালা একষট্টি হিজরিতে হত্যা করেছিল, তারাই আজকাল লালায়িত যে আমরা বাপ মায়ের সঙ্গে শুনে এসেছি আবু জেহেলরা এবং মাবিয়ার ছেলে এজিদ ইমাম হোসেনকে নির্মমভাবে হত্যা করলো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এটা খুব কষ্ট পাই আমরা। তো আমরা কি খুনির গলাতে মালা দিব?
রাইট। হ্যাঁ, ধর্মের মধ্যেই অধর্ম লুকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অধর্মের বীজ রোপণ করেছে, এটা আপনারা খেয়াল রাখবেন। আমাদের ছেলে মেয়ে এই বাংলাদেশে আমরা পয়দা করেছি এবং আমাদের খুব
বিভিন্ন অলি আউলিয়াদের মাধ্যমেই বাংলাদেশে ইসলাম আসছে।
জি হ্যাঁ
কারণ এই যে রাজশাহী সিটিটা, এটা কিন্তু একদম ইন্ডিয়ার কাছাকাছি এবং পুরো বাংলাদেশটাই কিন্তু ইন্ডিয়ান স্টেট ছিল, পুরো বাংলাদেশটাই ইন্ডিয়া ছিল।
জি হ্যাঁ ইন্ডিয়া জি উপমহাদেশে এই বেলটা আপনার তিনশো পঁয়ষট্টি জনের
এবং এইখানে এরকম শাহ মাখদুম রহমতুল্লাহ আলাই, শাহজালাল, শাহপরান, এরকম যারা অলি আউলিয়া আছে তাদের মাধ্যমেই কিন্তু এখানে আহ, ইসলাম প্রচার হয়েছে।
জি হ্যাঁ এবং
সো তাদের কৃতিত্ব আহ, অনেক বেশি, তাদেরকে আমাদের অবশ্যই তাদের সম্মান করা লাগবে।
জি মানবতা ইসলাম জি জি এবং বাংলাদেশে অনেক মাজারকে একটা গোষ্ঠী ভাঙচুর করছে, তারা ক্ষমতা দেখতে চায়।
সবকিছু দেওয়ার মালিক তো আল্লাহই।
তো আমি মনে করি তাদের রাষ্ট্রীয় প্রোগ্রাম থাকতে পারে, মাজারের সঙ্গে কেন শত্রুতা? এটা আমি খুব ব্যক্তিভাবে কষ্ট পাই।
না, এটা একদমই উচিত না। হ্যাঁ, যার যার বিশ্বাস তারা নিয়ে থাকবে, এটাই সবার মধ্যে একটা সম্মান বোধ থাকবে।
হ্যাঁ, এটা আপনারা দেখভাল করবেন। হ্যাঁ, এবং অনেক পাগল ফকিরের চুল টুল কেটে দিচ্ছে, আপনাদের মতন যদি থাকে তো তারা কেন করবে এই সমস্ত?
এ- একদমই উচিত না, রাইট। আপনার ঠিক আছে, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে এই মেসেজটি ছড়িয়ে যাবে।
হ্যাঁ,
কারণ এখানে মাঝ
তবে আমি মনে করি অলিয়া উলিয়া তো অনেক জায়গাতে আছে এবং তাদের অনেক সম্পদ আছে। আমি রাষ্ট্রকে বলবো তারা যাতে দেখভাল করে। আর আমাদের দেশের মানুষ কিন্তু দরিদ্র না, একটা গোষ্ঠী তারা দরিদ্র করে রাখে, তাদের শিক্ষা চিকিৎসা বাসস্থান কেড়ে নিচ্ছে কেন? শাহ মখদুম বাবার বারোশো একর বিঘা জায়গায় আরডি মার্কেট, শাহ মখদুম কলেজ আছে, যা সমস্ত এই টাকাটা যদি এরা পাঁচ পাঁচশো দেয়, অনেক মেয়ের বিয়ে শাদী হবে, ঘরে ঘরে ছেলে মেয়ে বেকার হয়ে আছে, চাকরি বাকরি পায় না, যৌতুকের জন্য বিবাহ হয় না, চিকিৎসা পায় না।
ওকে, Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই রাজশাহী সিটির প্রাণ কেন্দ্রে অবস্থিত শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইয়ের মাজার সম্পর্কে আমাদেরকে বলার জন্য।
হ্যাঁ, তবে আমি
ভালো থাকবেন।
খুব ধন্যবাদ, আমি এখানে আপনাকে পেয়ে আমার মনের কথা কিছু বললাম, হয়তো বলতে পারলাম না।
হ্যাঁ,
তবে যে বাঘা শরীফ আপনি গেছেন কি না, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সে জাহাঙ্গীর সাহেব একসময় সদাগরের ব্যবসা করতো, সে প্রাচীনকালে বাঘা শরীফ আপনার এই যে পূর্ব দিকে অবস্থান করছে, ওইখানে হযরত দানেশমান্দি বাবার মাজার আছে এবং দারুসের বাবা, সেই সময় ইসলামিক বিশ্ববিদ্যালয় ছিল।
জি।
তো এগুলা কে বা কাহারা আজকে বাঙালি জাতির ভাগ্য কারা লিখছে?
তো রাজশাহী সিটিতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির নামে কি কি আছে এখন বর্তমানে?
ওনার নামে আছে একটা লাইব্রেরি ছিল আপনার এই জেলখানার সামনে, একটা শাহ মখদুম কলেজ আছে, একটা শাহ মখদুম থানা হয়েছে তার নামে। তবে আমি মনে করি আরও অনেক কিছু হওয়ার দরকার।
একটা বিশ্ববিদ্যালয় হওয়ার দরকার ছিল, নামকরণ বিশ্ববিদ্যালয় যেহেতু উনি।
জি জি, সেটা কৃষি বিদ্যালয় যদি করতো, শাহ মখদুম কৃষি বিশ্ববিদ্যালয় যদি করতো, আমি ব্যক্তিভাবে খুশি হতাম। কৃষি বিশ্ববিদ্যালয় শুধু রাজশাহীর লোক না, সমগ্র বাংলাদেশের লোক এখানে কার্যক্রম পাইতো, এই নওগাঁ, নাটোর, পাবনা, নবাবগঞ্জ। তো এইটা আমাদের করা উচিত। বিশ্ব যখন বিশ বছর আগাচ্ছে, আমরা বিশ বছর পিছনে যাচ্ছি। তা আমরা ঐক্যর বন্ধনে থাকতে চাই, অসম্প্রদায় চেতনাতে আমরা চলতে চাই। এই বলি শুভ সন্ধ্যা।
ধন্যবাদ।
হ্যাঁ, এবং অলি আউলিয়াদের মাঝার রাষ্ট্রীয়ভাবে রক্ষা করতে হবে এবং যেসব ভাঙচুর করেছে তাদের নির্মাণ করে দিতে হবে এবং তাদের বোঝাতে হবে রাষ্ট্রীয় প্রোগ্রামে তোমাদের পাগল ফকিররা তো খালি পায়ে হাঁটে, তাদের চুল কেটে দাও, আহ তাদের মারধর করো কেন? তারা কি গাড়ি চাই, বাড়ি চাই না?
এটা একদম উচিত না, এটা একদমই উচিত না।
আহ
যা হয়েছে খুবই খারাপ হয়েছে দেশবাসীর কাছে আমারও এটা।
তো আমি রাষ্ট্রকে আমি পায়ে হাতে ধরে বলি, এই মখদুম বাবার দরবারে, মখদুম বাবা হচ্ছে আমাদের অভিভাবকের ভাবক, প্রফেসরের প্রফেসর। এখন একটা গোষ্ঠী তারা অনেক কিছুই মানে না, মিলাদ মানে না, অমুক মানে না।